White.
Where, where are the shirts made? Bangladesh.
Well, it's good.
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবসময় নিজেকে ফিটফাট রাখেন। তিনি অনেক সময় বলেও থাকেন, সৌন্দর্যই হচ্ছে মানুষের অলংকার, ফিটফাট মানে মনও প্রফুল্ল থাকে। তবে এই বিশ্বনেতার নিজের ব্র্যান্ডের পোশাকের উৎপত্তি কোথায়? উত্তরটি জানলে আপনি অবাক হবেন। যিনি বিদেশি পণ্যের সমালোচনায় মুখর, সেই ক্ষমতাধর লোকের মুখে প্রশংসার সুর, ভাবলে আশ্চর্যই মনে হয়। অথচ এই ক্ষমতাধর ব্যক্তির পোশাকের লেবেলে লেখা থাকে মেড ইন বাংলাদেশ। মজার কথা হলো, যখন ট্রাম্পের পছন্দের শার্ট ও টাইয়ের উৎস সম্পর্কে এক সঞ্চালক প্রশ্ন করেন, ট্রাম্প জানান, জানি না ঠিক কোথাকার, তবে এগুলো বিশ্বের সেরা ব্র্যান্ডের। প্রেসিডেন্টের এমন মন্তব্যে কিছুটা বিস্ময়ের ছাপ পড়েছিল সঞ্চালকের চোখে। আশ্চর্যবনত তিনি আরও কৌতূহলী হয়ে এগিয়ে গেলেন প্রেসিডেন্টের দিকে। টাই আর শার্টের লোগোর দিকে তাকিয়ে বললেন, মহামান্য, এগুলো তো মেড ইন বাংলাদেশ।